এই ছেলে এই কথাটা একটু মনোযোগ সহকারে দেখো তো একটু সারা বছর শ্যাম পালন করার দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রতি মাসে তিনটে তাহলে কি হবে সারা বছর শ্যাম পালনের নেকি হবে এক রামাজান এবং প্রতিমাসে তিনটে মহিলাদের হাইজের কারণে যদি তেরো চোদ্দ পনেরো না হয় আঠারো বিশ হলে কোনো সমস্যা নেই দুই রামাজান এবং সওয়ালের ছয়টা রামাজান এবং সওয়ালের ছয়টা তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা মহারামের শ্যাম থাকছে তিনি বললেন ব্যাপার কি তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা ইহুদি খ্রিস্টান বলল। আরে এই দিন তো বড়ো দিন আপনি জানেন না এই দিনে আল্লাহ ডুবিয়ে দিয়েছে বাঁচিয়ে দিয়েছেন এই দিনে আল্লাহ ফেরাউন তার সদল বলে ডুবে গেছে এই দিনে মশা তার সদল বলে বেঁচে গেছেন যার কারণে মশা শুক্রিয়া আদায় করে থেকে ছিলেন, আমরাও সিয়াম থাকি তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আমরাই বেশি হক রাখি মোসার সোনা পালন তো তোমাদের চেয়ে আমরাও সেয়াম থাকবো শুক্রিয়ার জন্য তখন সাহাবিগণ বলছেন বলেন কি আমরা সিয়াম থাকবো মানে আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে আবার সিয়াম থাকবেন মানে আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে আবার আমরা মহারামের দশ তারিখে সিয়াম থাকবো মানে এই দিন তো তাদের বড় দিন ও আচ্ছা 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 থামো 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 লাইন বাখাই তোলা কাবেলিন আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া তাই হলো মহরামের দুই দিন স্যাম সম্মানিত দিনী ভাইবোন মোহাম্মদ সাল্লাহ ইসলাম বলেন কেউ যদি মোহরামের স্যাম থাকে আমি আশা করছি তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে রাসূল সাল বলেন কেউ যদি আরাফার দিনে একদিন সিএম থাকে তাহলে তার আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সম্মানিত দিনী ভাইবোন ছেলে এই কথাটা একটু মনোযোগ সহকারে দেখো তো একটু সারা বছর শ্যাম পালন করার দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রতি মাসে তিনটে তাহলে কি হবে সারা বছর শ্যাম পালনের কী হবে এক রামাজান এবং প্রতি মাসে তিনটে মহিলাদের হাইজের কারণে যদি তেরো চোদ্দ পনেরো না হয় আঠারো বিশ হলে কোনো সমস্যা নেই দুই রামাজান এবং সওয়ালের ছয়টা রামাজান এবং সওয়ালের ছয়টা তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে একটু বলেন তো দেখি সারা বছর শ্যাম পালনের কয়টা পদ্ধতি দুইটে এক রামাজান এবং প্রতি মাসের তিনটে দুই রামাজান এবং সওয়ালের ছয়টায় যাদের হায়েজের কারণে রামাজানের দু চার পাঁচটা ছুটে গেছে তারা পরে করবে জীবনে কোনো একদিন করলেও হবে সম্মানিত দিনই ভাই বোন চলে একটু থামো ব্যস্ত হচ্ছ কেন আমি তো এখান থেকে রাজশাহী গিয়ে ক্লাস নেব ইনশা আল্লাহ তো আমার অতীতের নীতি ওই নীতিতেই আছে ইনশাআল্লাহ এসেছি গাইবান্ধা থেকে জুমার খুব উপস্থিত হয়েছি কুমিল্লা এক বাড়িতে দাওয়াত ছিল শহরে চকবাজারে ওখান থেকে দাওয়াত শেষে এখানে এসেছি এখন কথা বলছি কথা শেষে ইনশা আল্লাহ রাজশাহী ফিরে যাব ক্লাস ধরব ইনশা তা আমি তো ব্যস্ত হইনি তুমি এত ব্যস্ত হচ্ছ কেন একটু কথা বলি বলতে পারো আরাফার দিনের এত দাম কেন আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হয় কেন সম্মানিত দিনই ভাই বলতে পারেন জলহিজ্জার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি কেন রামাজানের শেষের দশ দিনের চেয়ে জলহিজ্জার প্রথম দশ দিন অনেক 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 বেশি দামি আব্দুর সাহেব কথা কি ভুল হয়ে গেল কথা জিনা ভুল হয়নি রামাজানের শেষ দশকের চেয়ে জল প্রথম দশক বেশি দামি রামাজানের শ্যাম ফরজ করতে হবে করেন শেষের দশ দিন দামি কেন লায়লাতুল কাদরা আছে এই জন্য তো জুলহির্জার প্রথম দশ দিন দামি কেন তিনটে আছে এই জন্য এক আরাফা আছে সেই জন্য দুই হজ আছে সেই জন্য তিন কুরবানি আছে সেই জন্য ভুলেও ভাগাতে কুরবানি দিন না কুরবানি কিন্তু অনেক বড়ো নেকির কাজ জুলহির্জার প্রথম দশ দিন রামাজানের শেষ দশকের চেয়ে দামি কেন এক আরাফা আছে জন্য দুই হজের দিন আছে সে জন্য তিন কুরবানি আছে সে জন্য রামাজানের শেষ দশক পিছে পড়ে গেল কেন মাত্র একটাই জিনিস আছে সে জন্য সেটা কি শুধু লাইলাতুল কাদর এরপরে যেদিন জুলহিজ্জা আসবে সেদিন থেকে প্রস্তুত থাকবেন এক তারিখ থেকে একটা না নয় দিন শ্যাম থাকতে হবে নয় দিন শ্যাম থাকতে হবে একটা না এবার চলেন সম্মানিত দিনী ভাই বোন সাবান মাসে চলে আসলাম এটাই হলো আপনাদের সাথে এবার আমি মিশে যাচ্ছি সারা পৃথিবীর বাঙালি অনলাইনে যারা আমাদের সাথে আছেন সারা পৃথিবীতে যারা এখন কথা শুনছেন আমার সাথে আছেন পরবর্তীতে অনলাইনের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে যারা অবগত হবেন আমি তাদেরকে বলছি আল্লাহর নবী শাবান মাসে কীভাবে শ্যাম থাকতেন আয়েসারজি আল্লাহ আনহা বলেন ক্যান্নবী ও সাল শাহানা আল্লাহর নবী পুরো শাবান শ্যাম থাকতেন আয়েসার্জি আল্লাহ আনহা বলেন কেন্লা সাবানা ইল্লা কালিলা আল্লাহ নবী পুরো সাবান শ্যাম থাকতেন তবে মাঝে মধ্যে শেষে কয়েকটা বাদ দিতেন ও মুসলমান আল্লাহ নবী পুরো দুই মাস শ্যাম থাকতেন ও এবার বলি সাবান মাসে বেশি বেশি শ্যাম কেন আল্লাহর নবী ও সামিনে জায়দ বলেন আল্লাহর নবী আপনি সাবান মাসে বেশি শ্যাম থাকেন কেন শোনো শ্রাবণ এমন একটি মাস যাতে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় যাতে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় আর আমার মন চাই আমিও রিপোর্ট পেশ করি শ্যাম অবস্থায় এই জন্য সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকি আমরা শেষে চলে আসলাম সম্মানিত দিনী ভাই বোন ও জামিয়া সালাফের বিষয়ে আজকে একটা কথা ছিল সেটা হলো যে আমি তো শুধু জামিয়া সালাফিয়ার সম্মেলনে আপনাদের এই দানের কথা বলি তো এরপরে আমি আপনাদের এই ছোটনা না সম্মেলনেও জামিয়া সালাফিয়া দানের কথা বলবো আপনারা এখন বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করবেন তারপরে আমি দোয়া পড়বো সেটা দশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক আমিও বৈঠকি দানে অংশগ্রহণ করছি তোমরা যারা এখানে আছো একজন দাঁড়াও যারা এইখানে এতে আছে স্টেজে আছে তারা অংশগ্রহণ করবে মাঠে যারা আছেন তারা সবাই মাঠে যারা এই ছেলে এই বস কয়েক মিনিট দুই তিন মিনিট বৈঠকে বৈঠকই দান সবাই অংশগ্রহণ করবেন ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে হোক সেটা দশ টাকা হোক সেটা পঞ্চাশ টাকা হোক সেটা একশো টাকা হোক সেটা পাঁচশো টাকা সবাই আসবো রূপগঞ্জ সম্মেলনে আর বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করব। সেটা যতই কম হোক সেটা যতই বেশি হোক সম্মানিত দিনী ভাই বোন রাসুল আলি সাল্লাম এই ছেলে আমি একটু দোয়া পড়ি তারপরে এরা যাচ্ছে আপনাদের কাছে যাক এদের যাওয়া শেষ হোক আমি তারপরে দোয়া পড়ছি সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম সাপ্তাহিক রিপোর্ট ধরার জন্য বৃহস্পতিবার সোমবার স্যাম থাকতেন সাপ্তাহিক রিপোর্ট পাপ নাকি পাস পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে যার কারণে আল্লাহ রসুল যার কারণে আল্লাহ রসুল শ্রাবণ মাসে বেশি বেশি সিএম থাকতেন এবং বৃহস্পতিবার সোমবার সিএম থাকতেন সম্মানিত দিনী ভাই বোন আমাদের বৈঠকি দানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন জামিয়া সালাফের কল্যাণ স্বার্থে হোক সেটা সবচেয়ে বেশি হোক সেটা সবচেয়ে কম আমি সকল দিনই ভাই বোনকে বৈঠকি দানে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে